মামুর বাড়িটা আসলে রসের হাড়ি। যাইতাছি মামুর বাড়ি, আনলাম তো কিচ্ছু, খালি হাতে আই পড়ছি। মামু যে কানজুস, সুদানির পথে তো আমার হাউনই দিত না। দেখি আজকে এক বয়ে যাবো গা। এক মামুর বাড়িতে আইছি, আজকে মামুর সাথে একশো বইব। মামু, মামু কয়ো? মামু, মামু ফুতে জানে কই গেছে, মনে ফিসাদা বয়ে রইছে। মামু, ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামু ভালো আছেন নি?
অতকান ভালোই আসলাম, ওহান আর বালা না। বালার কেমনে তাহি? একটা সপ্তাহ গেল না, ঘুরে আইয়া পড়লে মামুর বাড়িত কোনটা ডুবাই খাইতে।
আরে মামু, এই যাত্রা তো বেশি দিন থাকতাম না।
ওই রে বাইক না, কদিন থাকবে?
এই মনে করো এক মাসের মতো তাহলে।
এক মাস কি দেখি কম দিন?
আরে মামু, হিসাব করে আইসলাম রাস্তা দা আইতে আইতে 6 মাস তাহলে। আই আর ভালো লাগতেছে না, একটা মাস থেকে দামুগা। মানে একটা কাজ করো তুমি, মামি কো, মামিরে কো উগার তল থেকে একটা আস্তা রাতা জব করতো, কইরা আমার লাগি খাওন দিত, আমার পেটটা ক্ষুধা লাগছে মামু বেশি।
তোর মামি কোমরে ব্যথা ভাই, বাহর বাড়িত গেছে গা।
ফোন দাও, ফোন দাও মামিরে।
না, ও ফোন টোন দিতাম না, মোবাইল বন্ধ, চার্জ নাই।
শুরু করে দিছো, আমি আম্মার অন্য ফোন দিব। হ্যালো আম্মা, তাড়াতাড়ি আসো না, না ভাই, ওই আমরা সম্পত্তি নেওয়া লাগবো। না, না, তুমি আর করা লাগতো না।
ভাগনা।
হ্যাঁ, আমরা সম্পত্তি লইয়া যাবো গা।
আরে ভাগনা, রাখো না। এত গরম হইলে চলে?
তুমি তো, তুমি মামিরে ফোন দাও, তাড়াতাড়ি আইতো।
দিতাছি তোমার মামিরে ফোন, তুমি বাড়িতে আইছো, ঘরো যাও,
হ্যাঁ, আমি বহো, জিরাও। হাত মুখ ধুই, তুমি এ করো, নাস্তার ব্যবস্থা করো, আর ওই রাতা মুরগি একটা জব করতো কও মামিরে।
আচ্ছা, আচ্ছা, আহো।
ইস, খাওনটা খাইলাম, জাল লেগেছে গা। মামু বেশি জাল দিলাইছে, মামি নাই দেখা। আর রান্ডা যে একটা মজা লাগছে, যাই মামাতো ভাই হেন বয়ে রয়েছে। কিরে মামতো ভাই, তোরা ভাই তাইলাম, তোরা কোনো খোঁজ খবর নাই।
তুমি তো খাইবার লেগে।
হ্যাঁ, কিতা কইলে?
না, গুসা না, বউ, বউ, বউ।
কিতা করছে হেন? সারাদিন খালি মোবাইলে ঢুকে দাও।
কি আর করুম?
এমন বন্ধে ফানি আছে, মাছ ধরলে চলে না।
মাছ ধরলে চলে না, মাছ তো আর ধরি না। তুমি দেখি তা দুই দিন পরে পরে আমরা বাইতে আইও।
আরে, তোরা লেগে মায়া মহব্বত লাগে রে, বুঝস না তোরা। মামু কতখান চিল্লাচিল্লি করলো। আর তোরা বাইতে মাগ নাই নে বেটা, আমরা তো জায়গা সম্পত্তি পাম, এই লেগে আই।
ও, পাইবাই তো, এই কারণে তো দুই দিন পরে পরে আইবো আমরা ভাই।
এই লেগে আই. খাইছি রে, আজকের খাওনটা জাল হয়েছে গা, মামি বাইত না মামুর আনছে।
তা আইলে তো কদিন থাকবা আমরা বাড়ি?
যাত্রা ভাবছিলাম 6 মাস তা হোক, অন ভালো লাগতেছে না, দামুগা এক মাস পরে।
তা এক মাস তো কম হয়ে যাগা তোরার লেগা।
আমার তো কম হয়ে জায়গা, এরপরে ওই যাত্রা ভালো লাগতেছে না, বুঝছিস নি? পরের যাত্রা আইলে আমার লই আয়া জায়গা সম্পত্তিটা হিসাব করে একটা ঘর তুইলা, তোর ভাই তার মজা লাগে না, তার ব্যবহার মজা লাগে না। কিতা করস তুই? মোবাইলে কিতা করস?
মোবাইলে কি আর করুম, টিপা টিপি করতাছি।
মোবাইল টিপতে আমি একটু ঘুরে গেলে আই, ভালো লাগতেছে না।
আচ্ছা যা, খাইছত নি?
হ্যাঁ, খাইছি, জালও দিছে তোর বাপে, তোর বাপ কি আমার দেখতারে না নাকিতা?
খাইবার লাগি তো আইছো তো না।
তো ভাই, এটা কি তার তোর সিরা নাকি?
কিতা করবে, একটু জাগা পা না পা, দশ না আইফুসে। দুদিন পরে পরে আইফুসে, দেখছ? আমি তো আব্বার জাগা হইতাম, গাটটা ধরে ঠেলাটা বাইর করে দিলাম। এমন বাইক না আর এমন বইনের দরকার আছে? একটু জাগা পা দি কায়া, ওদের গাটা ফুটটার দুদিন পরে পাঠাই দে। কোন উঠে ভাই খাইতো? ডাব্বা তো কিছু কো না। আচ্ছা, ঠিক আছে, থাক তুই, আমি যাই।
আচ্ছা।
হে আইছে, হেরে দিক হে আবার যাইতো না বাড়িত নাইলে।